চিকাগো ধর্ম মহাসভার অধিবেশনকালে মহাসভার মহিলা পরিচালন বোর্ডের অধ্যক্ষা মিসেস পটার পামার কর্তৃক আয়োজিত এক বিশেষ সভার চিকাগোর জ্যাকসন স্ট্রিটে মহিলা সদনে স্বামীজি এই বক্তৃতা দেন। চিকাগো ডেলি ইন্টার ওশিয়ান সংবাদপত্রে 23শে সেপ্টেম্বর 1893 এই সংক্ষিপ্ত বিবরণীটি প্রকাশিত হয়। প্রাচ্য নারী। স্বামী বিবেকানন্দ একটি বিশেষ সভায় প্রাচ্য দেশের নারীদের বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে আলোচনা করেন। কোনো জাতির প্রগতির শ্রেষ্ঠ মাপকাঠি নারীদের প্রতি তাহার মনোভাব। প্রাচীন গ্রীসে স্ত্রী পুরুষের মর্যাদায় কোনো পার্থক্য ছিল না, পূর্ণ সমতার ভাব বিরাজিত ছিল। কোনো হিন্দুও বিবাহিত না হইলে পুরোহিত হইতে পারে না। ভাবটা এই যে অবিবাহিত ব্যক্তি অর্ধাঙ্গ ও অসম্পূর্ণ। পূর্ণ স্বাতন্ত্র্যই পূর্ণ নারীত্ব। আধুনিক হিন্দু নারীর জীবনের প্রধান ভাব তাহার সতীত্ব। পত্নী যেন বৃত্তের কেন্দ্র, ওই কেন্দ্রের স্থিরত্ব নির্ভর করে তাহার সতীত্বের উপর। এই আদর্শের চরম অবস্থায় হিন্দু বিধবারা সহমরণে দগ্ধ হইতেন। সম্ভবত পৃথিবীর অন্যান্য দেশের নারীদের অপেক্ষা হিন্দু নারীগণ বেশি ধর্মশীলা ও আধ্যাত্মিক ভাব সম্পন্না। যদি আমরা চরিত্রের ওই সকল সদ্গুণ রক্ষা করিতে পারি এবং সঙ্গে সঙ্গে আমাদের নারীদের বুদ্ধিবৃত্তির পুষ্টি সাধন করিতে পারি, তাহা হইলে ভবিষ্যৎ হিন্দু নারী জগতের আদর্শস্থানীয়া হইবেন।